আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকার বাড়ি কোনটায়?
লুকুর ওই
রূপসদী কি দক্ষিণ পাড়া নাকি?
না না, রূপনগর।
রূপসদী রূপনগর না? এই চারোটা গরু আপনার না?
হুম, জি।
এই গরুগুলি কত বছর যাবত লালন পালন করছেন?
আমরা দুই বছর আছি।
দুই বছর। হ্যাঁ, আপনার কি নিজস্ব খামার আছে তাই না? হ্যাঁ, নিজস্ব খামার। মাশাআল্লাহ কাকা, আপনার গরুগুলি আজকের বাজারে সেরা গরু, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখাচ্ছে গরুগুলি। গরুগুলি সুস্বাস্থ্যবান এবং রঙে সব দিক দিয়ে একশো ভাগ ফিট আছে গরুগুলি। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
কত চাচা বুঝলেন না, কত উঠছে কত বলছে
ধন্যবাদ। দাম টাম কিছু হয়েছে?
হইছে কত চান ইনশাল্লাহ, কত করে বলছে, কত বলছে?
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, সাড়ে পাঁচ লক্ষ চাই।
ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যান, দোয়া আপনার প্রতি ইনশাল্লাহ। আমাদের Hossenpur tv আছে
হ্যাঁ, তাইলে তিন লক্ষ আশি চার লক্ষ এরকম দাম হয়েছে নাকি? আর এমনি চান কত? পাঁচ লক্ষ
সাড়ে পাঁচ লক্ষ।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ এরকম চান তাই না? দেখতে পাচ্ছেন এই গরুগুলি দেখার জন্য অনেক লোক এখানে ভিড় করতেছে, আবার কেউ কেনার জন্য আগ্রহ নিয়ে আসছে।
ইনশাল্লাহ
গরুগুলি দেখার জন্য অনেক সুন্দর মাশাআল্লাহ গরুগুলি। আপনাদেরকে যদি আমি গরুগুলি দেখাই, অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত চমৎকার সুস্বাস্থ্যবান গরুগুলি আজকের বাজারে সেরা গরু মাশাআল্লাহ। আজকের বাজারে সেরা গরু, খুব সুন্দর গরু। আর এই গরুগুলি আমাদের এলাকায় একমাত্র রূপসদী গ্রামে লালন পালন করেছে আমার এই কাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলি উনি লালন পালন করছে, উনি শখের বসে গরুগুলি লালন পালন করেছে।
রূপনগর, ফাঁসাবাতি দেখা আমার জামান।
ও আচ্ছা আচ্ছা, রূপসদী রূপনগর চাষা বাতিজা খামারে থেকে এই গরুটি আনা হয়েছে।
রূপনগর চাষাবাতি খামার
জামান মিয়া নাম।
নিতেছে না, বললে দেন তাহলে আমার একটা গরু নিতে চাইলে।
ও জামান মিয়া নাম নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ চাচা সময় দেওয়ার জন্য। অনেক সুন্দর মাশাআল্লাহ গরুগুলি দেখার মতো গরু। আল্লাহ পাক খুব সুন্দর ভাবে এই গরুটিকে উনি লালন পালন করেছে এবং আল্লাহ পাক ওনাকে সে তৌফিক দিয়েছে ওনাদের খামারে। তো আমি আপনাদেরকে পুরো গরুগুলি দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ আজকের বাজারে সবচেয়ে সেরা গরু। তো আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে, যারা আমার ভিডিওটা দেখবেন সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এই গরু সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওতে লাইক দিয়ে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আর আমার পেজে যারা নতুন, এখনো যারা পেজটাকে ফলো দেন নাই, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তা আবারও কথা হবে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওতে অথবা কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজ এই পর্যন্তই দেখালাম, ভালো থাকবেন সবাই।